মানে 20,000 টাকা বেতনে কি আপনাকে বিয়ে করার কেউ স্বপ্ন দেখতে পারবে?
না।
আসলে নিউজ ফিড খুললেই শুধু আমি আর আমি, কোনটা ছেড়ে কোনটা দেখব।
আর আমরা
রাস্তায় দাঁড়াইছি।
ইনফ্লুয়েন্সার হয়ে কি করব?
সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা সবাই ইনফ্লুয়েন্সার শব্দটার সাথে পরিচিত।
তো আমি গাড়ি নিছি এন্ড গাড়ি কিন্তু আমি বাড়ি পর্যন্ত নিয়ে আসছি। আজকে শুধু বাড়িতে এনে আমি গাড়ি দেখাবো না, এটা চালাইও দেখাবো।
I love you.
দু চারটা ফানি কন্টেন্ট, কয়েক লাখ ফলোয়ার, গাড়ি, বাড়ি আর লাখ লাখ টাকা, ব্যাস তিনি একজন ইনফ্লুয়েন্সার। নিজেকে হরহামেশা ইনফ্লুয়েন্সার পরিচয় দিয়ে রীতিমতো দাপিয়ে বেড়াচ্ছে social media. কিন্তু এরা কাকে ইনফ্লুয়েন্স করছে বা কিভাবে করছে সেই প্রশ্নের সঠিক উত্তরও তাদের কাছে নেই। স্বঘোষিত এসব ইনফ্লুয়েন্সাররা কিছু ফানি ভিডিও, ক্রিঞ্জ কন্টেন্ট কিংবা কোনো ট্রেন্ডিং গানের সাথে লিপসিং করেই নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করে বসছে। এসব ইনফ্লুয়েন্সাররা সোশ্যাল মিডিয়ায় নিজেদের গ্লোরিয়াস লাইফস্টাইল দেখাতে ব্যস্ত। দুবাইয়ের চমকপ্রদ স্কাইস্ক্রাপার, আমেরিকার ফ্যাশনেবল স্ট্রিট, অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকত কিংবা মালদ্বীপের বিলাসবহুল হোটেল আর ইনস্টাগ্রাম ক্যাপশন, সব কিছুই যেন তাদের কাছে এক ধরনের সাধারণ ব্যাপার। এসবই যেন তাদের জীবনের নিত্যদিনের অংশ। সেই সাথে million follower, brand deal, social media limelight সব কিছুই তাদের হাতের মুঠোয়। তাই নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করতেও তারা দুবার ভাবে না। তবে বাস্তবতা হলো, আপনি যদি তাদের অডিয়েন্সকে জিজ্ঞেস করেন ওই ক্রিয়েটরের শেষ ভিডিও কোনটা ছিল, 90% চান্স তারা তার উত্তর দিতে পারবেন না। কারণ এদের অডিয়েন্সের বেশিরভাগ মানুষই তাদের খুঁজে পায় মূলত অ্যালগোরিদমের সাহায্যে। বেশিরভাগ মানুষ ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে তাদের নাম সার্চ করে এসব ভিডিও দেখে না, বরং তারা স্ক্রল করে, ভিডিও দেখে, স্কিপ করে, আর এখানেই এই গল্প শেষ। দেখা আর ভুলে যাওয়া, এই এক মিনিটের চক্রে সীমাবদ্ধ এসব তথাকথিত ইনফ্লুয়েন্সারদের পুরো প্রভাব তাদের পুরো কেরিয়ার। ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের অ্যালগোরিদমই তাদেরকে দেখতে বাধ্য করে। তাই বলাই যায় অ্যালগোরিদমই তাদের জনপ্রিয় বানিয়ে রাখে, বাস্তবে তাদের ইনফ্লুয়েন্স একেবারে শূন্য।
তোমার অনেকগুলো কন্টেন্ট দেখা যায় ওয়াশরুমে গিয়ে কন্টেন্ট বানাও কেন?
ওয়াশরুমে গিয়ে কন্টেন্ট?
কিন্তু এই ইনফ্লুয়েন্সার শব্দটার বিশালতা বা গভীরতা যে কতটা বিশাল, সেটা হয়তো এসব সোকল্ড ইনফ্লুয়েন্সারদের ধ্যান ধারণারও বাইরে। তথাকথিত এসব ইনফ্লুয়েন্সাররা যেসব কাজ করে বেড়ায় তা যদি তাদের অডিয়েন্স একসাথে করতে থাকে তাহলে এর ফল কি হতে পারে ভাবা যায়। তাই আজ এসব ফেক বা সো কল্ড ইনফ্লুয়েন্সারদের চোখে আঙুল রেখে কিছু বাস্তব সত্য তুলে ধরব, সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সাথে থাকুন শেষ পর্যন্ত। প্রথমে আসা যাক এসব ফেক ইনফ্লুয়েন্সার আসলে কারা।
এর একটি সহজ উত্তর আছে, তা হলো এসব ফেক ইনফ্লুয়েন্সাররা হলো সোশ্যাল মিডিয়ার কিছু তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটর। তারা মানুষকে কিছু শেখানোর পরিবর্তে তাদের ব্যক্তিগত জীবন মানুষের সামনে উপস্থাপন করতে বেশি পছন্দ করে। তাদের কন্টেন্টে থাকে দামি মেকআপ অ্যাক্সেসরিজ, ব্র্যান্ডেড পোশাক, ব্যক্তিগত নানা কথোপকথন। বিপরীতে সেসব কন্টেন্টের কোনো অর্থ নেই, নেই ভালো কোনো মেসেজ, নেই কোনো সামাজিক মূল্যবোধ। দিন শেষে তারা যা করে তা হলো মানুষকে প্রভাবিত করা, কিন্তু সে প্রভাবটা কখনো ইতিবাচক নয়।
এইবার এইচএসসিতে আমাদের রেজাল্ট ধসের একটা বড় কারণ হিসেবে আমরা মনে করছি, আমাদের যারা ছোট ভাই বোনেরা রয়েছে তারা অনেকেই ইনফ্লুয়েন্সার হতে হবে কিংবা আমাকে পপুলার হতে হবে, এই প্রবণতায় অনেক অনেক বেশি ঝাঁপিয়ে পড়েছে।
এরা এমন এক দুনিয়া বানিয়ে ফেলে যেখানে লাইক আর ফলোয়ার সংখ্যাটাই হয়ে ওঠে সাফল্যের মাপকাঠি। বাস্তবতা হলো এই ফেক ইনফ্লুয়েন্সাররা আমাদের চোখের সামনে ধীরে ধীরে তৈরি করছে এক বিভ্রমের দুনিয়া, যেখানে তাদের লাইফস্টাইলের সাথে কম্পেয়ার করতে গিয়ে আমি কিংবা আপনি দূরে সরে যাচ্ছি বাস্তবতা থেকে। ডিজিটাল টার্মে এদেরকে বলা যায় সেলিব্রিটি। ইনফ্লুয়েন্সার আর সেলিব্রিটি এই দুই শব্দের মাঝেই কিন্তু আমরা তালগোল পাকিয়ে ফেলি। বাস্তবতা হলো সব জনপ্রিয় মানুষ ইনফ্লুয়েন্সার নয়, আর সব ইনফ্লুয়েন্সারই জনপ্রিয় নয়। বিনোদন জগতে যারা আলাদা করে নিজের জায়গা তৈরি করতে পারে, একসময় তারাই সেলিব্রিটি হয়ে ওঠে। কেউ খেলাধুলায়, কেউ সিনেমায়, কেউ আবার সঙ্গীত বা টেলিভিশনে। যে জায়গায় তারা নিজেদের প্রতিভা বা সাফল্যের ছাপ রেখে যায়, সেখান থেকে জন্ম নেয় তাদের খ্যাতি। তাই এই সেলিব্রিটিদের সাথে যে শব্দটা যায় সেটা হলো বিখ্যাত। তবে এর ব্যতিক্রমও আছে। কিছু কিছু সেলিব্রিটি সময়ের সঙ্গে সঙ্গে ইনফ্লুয়েন্সার হয়ে উঠতে পারেন, কারণ শুধু বিখ্যাত হওয়া আর মানুষের উপর প্রভাব ফেলতে পারা, এই দুটো জিনিস করতে আলাদা দক্ষতা লাগে। কেউ হয়তো সিনেমায় অভিনয় করে জনপ্রিয় হয়েছেন, কিন্তু তার চিন্তাভাবনা, জীবনধারা বা সামাজিক বার্তা মানুষের মন ছুঁয়ে গেছে। তখন তিনি শুধু সেলিব্রিটি থাকেন না, হয়ে ওঠেন ইনফ্লুয়েন্সারও। তবে সবাই সে জায়গায় পৌঁছাতে পারেন না। অন্যদিকে ইনফ্লুয়েন্সারের ক্ষমতা একটু আলাদা। তিনি শুধু জনপ্রিয় নন, তিনি প্রভাবশালী। তার কথায় মানুষ নিজের মতামত বদলায়, তার পরামর্শে প্রোডাক্ট কিনে, তার লাইফস্টাইল দেখে নিজের জীবনের পরিবর্তন আনে।
Used to make like $1 a day. I saved up for months and I bought a microphone. Way worse.
জনপ্রিয় না হলেও একজন মানুষ আপনার জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে, এটাই বাস্তব। আমরা অনেক সময় ভাবি ইনফ্লুয়েন্সার মানে যাদের লাখ লাখ ফলোয়ার আছে, যারা সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। কিন্তু সত্যিটা একদম আলাদা। প্রভাব ফেলার জন্য বিখ্যাত হওয়া জরুরি নয়, প্রয়োজন শুধু সত্যিকারের সংযোগ, আন্তরিকতা আর অনুভবের গভীরতা। ধরুন আপনার মা, তিনি হয়তো কখনো ক্যামেরার সামনে আসেননি, কোনো প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করেননি, তবুও তার এক কথা, এক পরামর্শ আপনার জীবনকে অন্য পথে ঘুরিয়ে দিতে পারে। অথবা হতে পারে আপনার বাবা, যিনি প্রতিদিনের জীবনের পরিশ্রম, দায়িত্ব, নীরব সংগ্রামের মাধ্যমে আপনাকে শিখিয়েছেন স্থিতিশীলতা মানে কি। এই মানুষগুলো সোশ্যাল মিডিয়ার influencer নন, কিন্তু তারা বাস্তব জীবনে influencer.
But the Apple II Digital S, I can tell you that right now. Do you
এখানে আমাদের বড় ভুলটা হয়, আমরা ভাবি ইনফ্লুয়েন্সার হতে হলে ইনস্টাগ্রাম, ইউটিউব বা ফেসবুকে থাকতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ একটা মিথ। এক্ষেত্রে বলা যায় প্রভাব ফেলার ক্ষমতা প্রযুক্তির মাধ্যমে নয়, মানুষের ভেতরে। একজন শিক্ষক যিনি আপনাকে একদিন কোনো কথা দিয়ে অনুপ্রেরণা দিয়েছেন, তিনিও একজন ইনফ্লুয়েন্সার। একজন বন্ধু যিনি বিপদের সময় পাশে দাঁড়িয়েছিলেন, তিনিও ইনফ্লুয়েন্সার। একজন অচেনা মানুষ যিনি রাস্তার পাশে দাঁড়িয়ে একজন অসহায়কে সাহায্য করেছিলেন, তাকে দেখে হয়তো আপনি মানবতার মানে শিখেছেন, তিনিও ইনফ্লুয়েন্সার। তাই ছোট্ট এই শব্দটার ব্যাপকতা বিশাল। আমাদের দেশে সোশ্যাল মিডিয়ায় যা চলে সেটা অনেকটাই ভিউ মানে ভ্যালু এই ধারণার উপর দাঁড়িয়ে আছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব প্রতিটা প্ল্যাটফর্মে এখন প্রতিযোগিতা, কে কাকে ছাড়িয়ে যাবে, কে বেশি লাইক পেলো, কার ভিডিও ভাইরাল হলো, কে ট্রেন্ডে ঢুকলো, এ নিয়েই যেন চলে চারপাশে হইচই। অনেকে এখন শুধু নজর কাড়ার জন্যই কন্টেন্ট বানায়। কেউ হাসির নামে অশ্লীলতা, কেউ আবার বিতর্কের নামে মানুষকে ছোট করছে। ফেসবুকে এমন ক্রিয়েটরও দেখা যায় যারা শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য ভিডিও করছে। তবে এক্ষেত্রে দোষ এসব ক্রিয়েটরদের থেকে সবচেয়ে বেশি হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষেরই, কারণ তারা এমনভাবে ফেসবুককে অর্থ উপার্জনের জন্য সহজলভ্য করে ফেলেছে যেখানে মানুষ প্রতিনিয়ত এই প্ল্যাটফর্মকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এই সহজলভ্য সুযোগ মানুষকে দিন দিন তাড়িয়ে নিচ্ছে এক অদৃশ্য প্রতিযোগিতায়। আর এই বিপর্যয়কে আরও গভীর করে তুলছে কিছু ব্র্যান্ড এবং কোম্পানি। তারা সব তথাকথিত ইনফ্লুয়েন্সারদের হাতে তুলে দিচ্ছে প্রমোশন, বিজ্ঞাপন আর সম্মান, যেন অগভীর কন্টেন্টে এখন সাফল্যের মাপকাঠি। দুঃখজনক বিষয় হলো, যারা সত্যিকারে ভালো কিছু করতে চায়, জ্ঞান, চিন্তার সৎ বার্তা নিয়ে সামনে আসে, তাদের কণ্ঠ অনেক সময় এই কোলাহলের ভেতর হারিয়ে যায়। তবুও আসার জায়গা এখনও আছে, কারণ এই একই সোশ্যাল মিডিয়ায় আমাদের দিয়েছে কিছু অসাধারণ ইনফ্লুয়েন্সার, যাদের প্রভাব আমাদের জীবনে গভীর প্রভাব ফেলছে।
Like literally.
তাই ভাবনা আপনার, কোন কন্টেন্ট কনজিউম করছেন সেটাই আপনার রুচিবোধের প্রকাশ। কারণ আপনি যেটা প্রতিদিন কনজিউম করছেন সেটাই ধীরে ধীরে আপনাকে গড়ে তুলছে। একটা হাস্যকর ভিডিও আপনাকে 2 মিনিটের আনন্দ দিতে পারে, কিন্তু একটা ভালো কন্টেন্ট আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। এখন সিদ্ধান্তটা আপনার, আপনি কি আবর্জনায় ডুববেন নাকি মুক্ত খুঁজে তুলে নিয়ে নিজের জীবনের আলো বাড়াবেন?